হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Masuma's cooking creation. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই সহজ একটি রেসিপি, ডাটা আলু দিয়ে টেংরা মাছের তরকারি। যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই আমার রেসিপিটি আজকে ফলো করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে পরিমাণ মতো ডাটা নিয়ে ডাটাগুলোকে লম্বা করে কাট করে নিয়েছি। ডাটাগুলোর সাথে মিল রেখে আমি দুইটা আলু কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সেমভাবেই আমি কাট করে নিয়েছি। তারপর একটি পাতিলে হাফ সেদ্ধ করে নিচ্ছি ডাটা আর আলুগুলোকে। বেশি সেদ্ধ করা যাবে না, সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ আমরা তরকারিটা যখন রান্না করব তখন আরও সবগুলো উপকরণ একসাথে জাল করে নিতে হবে, যার কারণ তখন গলে যেতে পারে। তাই ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে। আমি ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। তারপর একটা স্ট্রেনারে ভালোভাবে আমি স্ট্রেন করে একটি পাতিলে নিয়ে নিচ্ছি তরকারিটা রান্না করার জন্য। তারপর তরকারিতে একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর শুকনো মরিচের গুঁড়ো, জিরা দিয়ে দিয়েছি এক চামচ, আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পর আমি মাঝারি সাইজের কিছু ট্যাংরা মাছ নিয়েছি। ট্যাংরা মাছগুলোকে আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। ট্যাংরা মাছ এই তরকারির সাথে আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব। হ্যাঁ, ম্যারিনেটটা অবশ্যই হাতে করতে হবে। হাতে করলে ম্যারিনেশনটা খুব ভালো হয়। আপনারা চাইলে স্পুন দিয়েও করতে পারেন। এই তো আমি ম্যারিনেট করা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা বেশি পরিমাণে দেওয়া যাবে না, কারণ যেহেতু ডাটাগুলো হাফ সেদ্ধ করা, তাই বুঝে দেবেন। তারপর সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি তরকারিটা রান্না করে নেব। তরকারিটা একটু চেক করে নিলেই হবে যেন সেদ্ধ হয়ে গিয়েছে কিনা, তাহলে আমাদের তরকারিটা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে একটু ঝোলও রাখতে পারেন বা শুকিয়েও নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার তরকারির বলক চলে এসেছে। খুবই হালকাভাবে আমি তরকারিটা নেড়ে চেড়ে দিচ্ছি যেন মাছগুলো ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আমার ডাটাগুলো অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন হাতে চাপ দিলে ভেঙে আসছে। তো খেয়াল রাখতে হবে যেন ওভারকুক না হয়ে যায়, যেহেতু ফিফটি পারসেন্ট সেদ্ধ করা তরকারি। তো হয়ে আসলে এখানে কাট করে রাখা আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই তরকারিটা মেনলি কাঁচামরিচ দিয়েই ভালো লাগে, কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটাই তরকারির স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই তো আমার রেডি হয়ে গেল সহজ একটি হেলদি রেসিপি। যারা নতুন তারা আমার রেসিপিটি ট্রাই করতে পারেন। খুবই সহজ উপায়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।